এই তো আমরা কেটে ফেলছি, ধরো ধরো লাউটা ধরো। আমরা মরিচ অলরেডি মরিচও হয়ে গেছে। তো আমি একটু ছিলি, দেখেন কি সুন্দর কচি, একদম সুন্দর ছিলে যাচ্ছে, মজা লাগে। তো এখন আমি সবগুলো লাউ দিয়ে ভালো করে আবার কষায়। তো এই তো এই পাশে আমি চিকেনটা বসাই। দেখাও,
A cucumber.
দেখাও পুরো এভাবে দেখাও, কত বড় বড় করলা হইতেছে মাশাআল্লাহ। বাবা টাচ করো না, বাবা টাচ করো না এখন। এই তো আমার ভেজিটেবলস গুলোতে ওয়াটার দিতেছি প্রতিদিন। আপনারা তো জানেন আমি প্রায় হাঁটাহাঁটি করি। তো অলরেডি আমার গার্ডেনে পানি দেওয়া শেষ। রেসিপি করতে হেল্প করবা?
Mm-hmm.
হ্যাঁ, তো আরিয়ান আমাকে হেল্প করবে। আরিয়ানকে নিয়ে আমি এখন লাউটা ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে অনেক সুন্দর একটি ভিডিও শেয়ার করব। তো আজকে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। দেন হচ্ছে আমার গার্ডেন থেকে আজকে ফ্রেশ ফ্রেশ ভেজিটেবলস কাটবো, কেটে দেন হচ্ছে একদম রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। আর আমার গার্ডেনে কি কি ধরনের ভেজিটেবলস এখন আছে বর্তমানে, আর আজকে আমি কি কি ধরনের ভেজিটেবলসগুলো কাটবো গার্ডেন থেকে, মানে হারভেস্ট করব। তো আজকে অনেক অনেক ভেজিটেবলস হারভেস্ট করব যা যা আছে আমার গার্ডেনে। তো চলেন আমার গার্ডেন থেকে ফার্স্ট ভেজিটেবলসগুলো কেটে নিয়ে আসি, দেন হচ্ছে একটা সুন্দর রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক ও ফলো করে রাখবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, এখন যাব গার্ডেনে। এখন আমাদের এখানে অলমোস্ট বিকেল হয়ে গেছে। তো সব কাজ টাজ শেষ করলাম, শাওয়ার টাওয়ার নিলাম, সব কিছু কমপ্লিট। এখন জাস্ট গার্ডেনে গিয়ে ভেজিটেবলস পিক করব, মানে হারভেস্ট করব, দেন হচ্ছে আপনাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তাহলে চলেন আমরা এখন গার্ডেনে যাই, গার্ডেনে গিয়ে ভেজিটেবলস আগে ছিঁড়ে নিয়ে আসি। তো এই তো ভাইয়াপুর আমি অলরেডি চলে আসছি। ফার্স্ট লাউ কাটবো, দেন কি কি কাটবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অলরেডি দেখেন আমার লাউ গাছের লাউ কি সুন্দর বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে আজকে আরিয়ানের দিকে বসো, আজকে এই লাউটা কাটবো আমরা। এটা বড় হয়ে গেছে, আজকে এটা কাটবো, তাই না আরিয়ান? এখন আজকে আমরা এই লাউটা কাটবো, এটা অনেক বিগ হয়ে গেছে। এটা কেটে বাসায় নিয়ে সুন্দর একটা রেসিপি করব, চিকেন দিয়ে আজকে লাউ লাউ রেসিপি করব। আমার গার্ডেনের ফার্স্ট লাউ এটা। তো এটা বড় হয়ে গেছে, আর বাকি আর অনেকগুলো আছে, বাট ওইগুলো আজকে কাটবো না, যেহেতু ওইগুলো ছোট ছোট, একটাই আমার হয়ে যাবে। এটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে না? আরিয়ান তুমি কাটবা না আমি কাটবো?
Me.
তুমি কাটবা? তো আরিয়ান কাটতে চাচ্ছে, তো যাই কাটুক, এটা কেটে নিয়ে আজকে আমরা দেখেন কত বড় মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমার গার্ডেনে অনেক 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 লাউ হইতেছে, মিষ্টি কুমড়ার অনেক কিছু হইতেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে ফার্স্ট আগে আমি লাউটা কেটে নিই। আরিয়ান কাটো, এই যে এখানে বিসমিল্লাহ, আমাদের গাছের ফার্স্ট লাউ এটা। কাটতে পারতেছো না আরিয়ান?
Whatever, it's not.
পারতেছে না, এটা অনেক মোটা তো। দাও মামি কাটে, তুমি না পারলে দাও, তুমি পারবা না বাবা, মামিকে দাও, তুমি হোল করো, মামি কাটে।
No, it's too. Okay.
হ্যাঁ, তো আরিয়ান পারতেছে না যেহেতু অনেক বড় লাউটা, অনেক ওজন, সো আমি কাটি, আরিয়ান দেখো। হ্যাঁ তুমি ভালো করে হোল করো। এই তো আমরা কেটে ফেলছি, ধরো ধরো লাউটা ধরো। আমরা এই যে আরিয়ানের <laughs> শরীর লাগবে, শরীরে লাগবে তোমার। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় লাউ, এভাবে দেখাও।
I got it.
এই যে দেখেন অনেক সুন্দর কচি লাউ, একদম ফ্রেশ লাউ।
Can I have it? I want it.
তো এখন এটা আমরা বাসায় নিয়ে যাব, আর আমার আর কিছু লাগবে সেগুলো নিব। তো চিন্তা চলো, আমার আর ই লাগবে, কয়েকটা টমেটো লাগবে, কাঁচা Tomato.
Tomatoes?
আসো চিন্তা পারবো টমেটো, আমার কয়েকটা কাঁচা টমেটো লাগবে। আমার গার্ডেনে প্রচুর টমেটো হয়েছে মাশাআল্লাহ। তো এই যে আমি দুইটা অলরেডি পেরে ফেলছি, এই যে একদম কাঁচা কাঁচা বড় বড় টমেটো। প্রত্যেকটা জায়গায় শুধু টমেটো আর টমেটো, টমেটো আর টমেটো। আমি এটা একটু নিয়ে নিই, যে আরেকটা নিয়ে নিলাম। ঠিক আছে, আমার আর টমেটো লাগবে না, এখানে অনেক টমেটো আছে, বাট আমার এতগুলো লাগবে না। আমি যে রেসিপিটা করব এই দুইটা তিনটা টমেটো হয়ে যাবে। তো এখন চলেন আমি বেগুন কাটবো, বেগুনও বড় হয়ে গেছে। আর এই তো এখন আমরা আসছি বেগুন কাটতে। এখানে বেগুন আছে, শসা আছে, করলা আছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। এই যে কত করলা মাশাআল্লাহ। হ্যাঁ কাটো কাটো কাটো, কাটতে পারবা?
This one
এখান থেকে না, এখান থেকে না, দাও মামি হেল্প করে তোমাকে, দাও তুমি ধরো, মামি কাটে। হ্যাঁ এই যে একটা আরো আছে, এটা রাখো আরিয়ান। তা আমি কাটি, আরিয়ান কাটতে পারতেছে না, চিন্তা দাও আমি কাটি, এদিকে নিয়ে আসো। একটা কাটলাম, এই যে এখন আরেকটা কাটতেছি। আরিয়ান অনেক হার্ড তো, আরিয়ান কাটতে পারতেছে না। এই যে আরেকটা, আরিয়ান দাঁড়াও দাঁড়াও আরেকটা দেখাই। এই যে এখানে আরেকটা আরো আছে, এই যে ভিতরে শুধু বেগুন আর বেগুন। তো আরেকটা আছে, এই যে এই যে দেখেন আরেকটা। দেখে দাঁড়াও আরিয়ান দেখাই আঙ্কেল আন্টিদেরকে। দেখছো তুমি, দেখাও সবাইকে দেখাও।
is witchy.
হ্যাঁ আরো ভিতরে অনেক বেগুন আছে, বাট আমি আর কাটবো না, আমার যে কয়টা লাগবে আমি সে কয়টাই কেটে নিলাম। তারপর এখানে নিয়ে আসছি করলা দেখাও। এই যে এখানে করলা, কত কত করলা হইতেছে মাশাআল্লাহ। আবার পরে পারবো। এই যে দেখেন কত কত বড় বড় করলা হইতেছে মাশাআল্লাহ। বাবা Touch করো না, বাবা টাচ করো না, এখন এগুলো আমরা পারবো না, কারণ করলা আজকে রান্না করবো না, সেজন্য আজকে করলা পারবো না।
Oh my! Look at that.
এই যে প্রচুর করলা হইতেছে, শুধু করলা আর করলা। সো যাই হোক, এখানে আমাদের আছে করলা গাছ, শসা গাছ, ছিম গাছ, বেগুন গাছ, অনেক টাইপের ভেজিটেবলস। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর অনেক অনেক গাছ। এগুলো হচ্ছে জালি কুমড়া গাছ, তারপর গুল বেগুনের গাছ, ওই পাশে ওই পাশে হচ্ছে শসা গাছ, তারপরে এগুলা হচ্ছে ভেন্ডি গাছ, টমেটো গাছ, নাগা মরিচের গাছ, সো অনেক টাইপের গাছ মাশাআল্লাহ। এগুলো আরো পর আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি আস্তে আস্তে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেন্ডির মধ্যে ভেন্ডিও হয়ে গেছে, এই যে ভেন্ডি হইতেছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, এই যে ভেন্ডি, এই যে ছোট্ট একটা ভেন্ডি দেখতে পাচ্ছেন, ভেন্ডিও হয়ে যাচ্ছে।
Ready?
তারপরে এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছে মরিচও ধরে গেছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মরিচ, এই যে এই যে মরিচ অলরেডি মরিচও হয়ে গেছে। তো সব গাছই মাশাআল্লাহ আমার অনেক সুন্দর সুন্দর ভেজিটেবলস হইতেছে। সবাই দোয়া করবেন যেন অনেক ভেজিটেবলস হয়। এই যে লাউ, মিষ্টি সরি লাউ আর হচ্ছে বেগুন আর টমেটো পেরে নিয়ে আসছি আমি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার পুঁই শাকের চারাগুলা দেখেন কত সুন্দর জানলার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, পুঁই শাকের চারাগুলা বড় হয়ে যেতেছে মাশাআল্লাহ। আর ওইখানে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মিষ্টি কুমড়া। তো এরকম সাইজের অনেক অনেক মিষ্টি কুমড়া আমার গার্ডেনে আছে। সো অনেক টাইপের ভেজিটেবলস মাশাআল্লাহ হইতেছে। আর এগুলো হচ্ছে গুল লাউ, গুল লাউগুলো অনেক হইতেছে, যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো অনেক টাইপের ভেজিটেবলস মাশাআল্লাহ হইতেছে। আর লম্বা লাউ তো দেখাইলাম, আমি একটা পারলাম, আর ওই যে এখানে দেখতে পাচ্ছেন আরো বড় হইতেছে অনেকগুলা। সো মাশাআল্লাহ অনেক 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 টাইপের ভেজিটেবলস আমার গার্ডেনে আছে। সো আস্তে আস্তে আপনাদের সঙ্গে আরো শেয়ার করব। তো আজকে যেহেতু আমি লাউ কাটতে আমি হাঁপাইয়া গেছি, সরি। উহ, তো আজকে আমি আসছি লাউ কাটতে, তো লাউটা কেটে নিলাম। এখন বাসায় যে ফ্রেশ ফ্রেশ লাউ রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে রেসিপিটা, আমি কিভাবে লাউটা রান্না করব। দেখাও
A cucumber.
দেখাও, এই যে আরিয়ান এখন কিউকাম্বার পেরে নিয়ে আসছে একটা। তো প্রতিদিনই আমরা চার পাঁচটা বা ওই দিন পারছি আমরা বারোটা শসা, তো আজকে আরিয়ান আবার এটা পাইছে, এটা কেটে নিয়ে আসলো। তো ঠিক আছে, আমাদের ভেজিটেবলস গুলো দেখাও আরিয়ান, এবার সোজা করে দেখাও। হ্যাঁ, তো এই তো আরিয়ান একটা শসা পেরে নিয়ে আসলো। এখন আমরা বাসায় যাবো, বাসায় গিয়ে রেসিপি করবো। তাহলে চলেন বাসায় যাই। তো আমাদের সবকিছু করা শেষ, আরিয়ান আর আমি পেরে নিলাম। আরে সিজারটা রেখে দাও। তো এখন আমরা বাসায় যাব। এক ভুল সবজি পেরে নিলাম। মার তো পারা শুরু, আমাদের তো এখন গার্ডেনিং মাত্র স্টার্ট হয়েছে। এখন আমরা প্রতিদিন এরকম পারতে পারবো, মাত্র মানে ভেজিটেবলস গুলা ধরা স্টার্ট করছে। তা দেখেন আজকে পুরো এক ভুল ভেজিটেবলস পেরে নিলাম। এখন বাসায় যাবো, বাসায় গিয়ে কুক করবো। তাহলে চলেন বাসায় যাই, বাসায় যাই কুক করি। তো এই তো আরিয়ানকে নিয়ে আসলাম। আরিয়ান আমার সাথে রেসিপি করতে হেল্প করবে, তাই না আরিয়ান? তুমি আমাকে রেসিপি করতে হেল্প করবা?
Mm-hmm.
হ্যাঁ, তো আরিয়ান আমাকে হেল্প করবে। আরিয়ানকে নিয়ে আমি এখন লাউটা ছিলবো, কাটবো, দেন হচ্ছে চিকেন দিয়ে রান্না করবো, তাই না?
Yeah.
তারপর আরিয়ানের জন্য আরেকটা রেসিপি করবো আজকে আমি, আরিয়ানের জন্য আর আমার দুই মেয়ের জন্য। এটা মুভ করে না, আরিয়ানের জন্য আর আমার দুই মেয়ের জন্য আরেকটা রেসিপি হচ্ছে, সেটা হচ্ছে চিকেন, চাইনিজ চিকেন ভেজিটেবলস, যেটা এটা আমার বাচ্চাদের অনেক পছন্দ। তো এটা পরোটা, এটা হচ্ছে ওরা পরোটার সঙ্গে রুটির সঙ্গে খেতে অনেক পছন্দ করে, তাই না আরিয়ান?
পছন্দ করো না চাইনিজ চিকেন?
Yeah.
তো এখন আমি দুইটা রেসিপি করবো, একটা হচ্ছে লাউ দিয়ে চিকেন দিয়ে, আর একটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য। এটা এরকম করে না বাবা, এটা সিজার নিয়ে আসছে লাউটা কাটার জন্য।
That's
তো তো যাই হোক, এখন আমি চলেন আমরা রেসিপি করবো, শেষ করে আসছি। তো চলেন এখন যে আমরা কি বলে আমরা এখন যাই রান্না করব, তাই না রিয়ান?
yep.
এখন আমরা রান্না করব। ফার্স্ট আমরা লাউটা কেটে নিব, ফার্স্ট আমরা লাউটা কেটে নিব, দেন হচ্ছে রান্না করব।
Hey, I need to get.
এই তো এখন এটা কাটবো আমরা লাউটা, আরিয়ান আর আমি কাটবো। আর এই যে আরিয়ান শসা পায়রা নিয়ে আসছে, তারপরে যে আমরা টমেটো পায়রা নিয়ে আসছি, অনেক কিছু পায়রা নিয়ে আসছি।
Pow! A vulture.
এই যে টমেটো পায়রা নিয়ে আসছি, বেগুন পায়রা নিয়ে আসছি। তো এগুলো আজকে রান্না করবো না, এগুলো রেখে দেবো। আজকে শুধু আমি লাউটা রান্না করব।
Now?
এই যে কাঁচা টমেটো লাগবে আমার, সেজন্য কাঁচা টমেটো নিয়ে আসছি। এটা রাখো এখানে, হ্যাঁ। আর এগুলো আমি ফ্রিজে রেখে দিই। তো এগুলো আমি ফ্রিজে রেখে দিই, বাকি যেগুলো আর যেগুলো রান্না করব সেগুলো রেখে মানে এখানে রাখলাম। তো শসাটা এখন লাগবে না, আর শসা আছে এটা এখন ফ্রিজে রেখে দিব। ছোট ই দিয়ে কাটলে হবে না, এটা কাটতে বড় বড় সিজার লাগবে। এই যে বড়টা নিয়ে আসছি, আমার ছেলে ছোটটা দিয়ে। আমার জামাই যে নতুন একটা পিলার নিয়ে আসছি, কারণ আমার আগের পিলারটা একটু কেমন হয়ে গেছে, সেজন্য নতুনটা নিয়ে আসছি। এটা দিয়ে এখন আমরা ছিলে নিব, তাই না রিয়া?
I, I'll use that now.
এটা ওপেন করে নিয়ে আগে ফার্স্ট, দাঁড়া দাঁড়া আমি ওপেন করে দিই।
I know how to, I know how to.
Okay open কর, দেখি দেখি, wait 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 wait.
Then you open this.
হ্যাঁ,
There's two openings.
তো এই যে এখন আমরা এটা পিল করতেছি। আরিয়ান চলো আগে আমরা এটা পিল করে নিই। হ্যাঁ তো আমি হেল্প করে দেখাই দিই তোমাকে কিভাবে, এভাবে না আমি দেখাই দিই তোমাকে, ঠিক আছে?
I know how to.
এই যে এভাবে ধরতে হয়, ঠিক আছে? এই যে এভাবে করতে হয়, দেখছো?
I know, I know, I know, I know.
এভাবে করে পিল করতে হবে।
A cucumber.
হ্যাঁ, কিউকাম্বারের মতো কর।
Like a...
এই তো আরিয়ান আমাকে হেল্প করতেছে।
You understand?
এই যে আরিয়ান সুন্দর করে ছিলে দিচ্ছে। ছিলার পর আমি এটা সুন্দর করে কাট করে নিব, কারণ আরিয়ান তো কাট করতে পারবে না। তারপরে সুন্দর করে কুক করব। আরিয়ান ছিলতে কেমন লাগে, মজা লাগে? তা আরিয়ান আম্মুকে হেল্প করতেছে। এই যে দেখেন আরিয়ান সুন্দর করে পিল করে দিতেছে আমাকে।
I... Okay, I'm good, I'm good.
তো আমি আগে এটা ছিলে নেই সুন্দর করে। ফার্স্ট এভাবে আমি ছিলে নিচ্ছি। এই যে
Mommy, I wanted to do that.
hmm, তুমি করবা?
Yes.
তুমি তো অর্ধেক ছিলে দিছো মামিকে, এখন মামি একটু ছিলে। দেখেন কি সুন্দর কচি, একদম সুন্দর ছিলে যাচ্ছে, এই যে সুন্দর করে ছিলে যাচ্ছে।
Can I help?
এটা ছিলানো শেষ, এখন কাট করব।
Oh, can I help?
Wait বাবা ওয়েট।
Me?
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
Can I have some?
এখনই ঠিক টাইম এটা কাটার, এর থেকে পরে যদি কাটতাম, আরো দেরিতে যদি কাটতাম তাহলে লাউটা নষ্ট হয়ে যেত। আর আমার হেয়ার ওপেন হচ্ছে, আমি গোসল করছি তো আমার হেয়ার এখনো শুকায় নাই, এই জন্য হেয়ারটা এখনো বাঁধতে পারতেছি না, এই জন্য গরম লাগতেছে অনেক।
Can I have some?
কারণ আমি শাওয়ার নিয়ে সব কাজ শেষ করে তারপরে মানে ভিডিওটা স্টার্ট করছি, সেজন্য <laughs> মানে এখন গরম লাগতেছে অনেক, যেহেতু হেয়ার শুকায় না, হেয়ার ছেড়ে রাখছি সেজন্য। তো আমি ফার্স্ট দিয়ে এইগুলি হালকা একটু ফেলে দিলাম। আরো এক সপ্তাহ আগে, আরো দুই তিন দিন আগে মনে হয় লাউটা কাটা দরকার ছিল। তো যাই হোক, এখনো ঠিকঠাকই আছে।
Can I help?
এই যেভাবে করে আমি সবগুলো কেটে নিব সুন্দর করে।
Hmm? Hmm?
না তুমি কাইটো আবার দাঁড়াও, মামি করে নিই, তারপরে তুমি কাইটো দেখাই দেবো না তোমাকে।
Can you do this and I
এইভাবে করে আমি সবগুলো লাউ কেটে নিব সুন্দর করে।
seat?
তো এটার মধ্যে আমি কাঁচা টমেটো দিব, এই জন্য কাঁচা টমেটো গার্ডেন থেকে নিয়ে আসছি। কাঁচা টমেটো দিলে একটু টক টক হবে, মজা হবে অনেক। আচ্ছা আমি লাউটা কেটে নিই সুন্দর করে, তারপর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। তো এই তো এখানে আমি অলরেডি লাউটা ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন। আমি সব ধরনের অনেক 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 ধরনের স্পাইসেস দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখছি, মানে এটা আমি চাইনিজ ভেজিটেবলস বানাবো। আর এখানে চিকেনটা আমি একদম কেটে টেটে ক্লিন করে রাখছি, প্যান বসায় দিছি অলরেডি। এটার মধ্যে আমি চিকেন দিয়ে লাউটা রান্না করবো, আর এটার মধ্যে আমি চাইনিজ চিকেন ভেজিটেবলসটা কুক করবো। দুইটাই বসায় দেওয়া হয়েছে। তো এখন আস্তে আস্তে সব কিছু কুক করে নিব। তো এটা অনেকক্ষণ হয়েছে আমি ম্যারিনেট করছি, প্রায় আর তিন চার ঘন্টা আগে আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। আর এটাও ক্লিন করে সব কিছু আমার রেডি, জাস্ট এখন Cooking টা করবো। তবে অয়েল দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। এই তো আমি এখন আস্ত গরম মশলাগুলো ফার্স্ট অয়েলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে হচ্ছে এখন আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো এই পাশে আমি চিকেনটা বসাই দিব লাউ দিয়ে, আর এই পাশে আমি হচ্ছে বাচ্চাদের জন্য চাইনিজ চিকেন ভেজিটেবলসটা কুক করে নিব, ভেজিটেবলস রান্না করব। আর এখানে হচ্ছে লাউটা রান্না করব চিকেন দিয়ে। এই তো এখানে আমি পেঁয়াজ অয়েলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপর আস্ত গরম মশলা দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি। এখন ভালো করে এটা ভাজা ভাজা করব, তারপর বাকি সব স্পাইসেসগুলো একে একে দিয়ে দিব। আর এখানে যেহেতু আমি অলরেডি সব ধরনের চিকেনের মশলা দিয়ে রাখছি, এখানে অনেক টাইপের মশলা দিয়ে আমি এটা ম্যারিনেট করছি চাইনিজ ভেজিটেবলসটা, মানে চাইনিজ চিকেন ভেজিটেবলসটা। তো আমি এটা সব কিছু রেডি করা হয়ে গেছে আমার, জাস্ট এখন অয়েলের মধ্যে দিয়ে দিব। এখানে সব ধরনের স্পাইসেস দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি, এটার মধ্যে আর কিছুই দিতে হবে না। জাস্ট আমি অয়েলের মধ্যে পেঁয়াজ ভাজা নিচ্ছি। এখন আমি চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন এটা আমি একদম ভাজা ভাজা করব, তারপরে আমি দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি দিয়ে দিব এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি সব ধরনের বেল পেপার, তারপর অনিয়ন মোটা মোটা করে একদম মোটা মোটা স্লাইসেস করে কেটে রাখছি। এটা চিকেনটা হয়ে যাওয়ার পর চিকেনটা হয়ে যাওয়ার পর আমি এগুলা দিয়ে দিব। হ্যাঁ, এগুলো আমি সব রেডি করে রাখছি অলরেডি। এটা এগুলো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, ঠিক আছে।
তো এই তো আমি এখন রসুন পেস্ট দিয়ে দিব, বেশি দিব না মশলা, কারণ যেহেতু লাউ দিয়ে রান্না করব, লাউ দিয়ে রান্না করলে বেশি মশলা দিলে আবার খারাপ লাগবে, তাই অল্প অল্প মশলা দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম রসুন পেস্ট মানে গার্লিক পেস্ট। এখন আমি দিয়ে দিব আদা পেস্ট মানে জিঞ্জার পেস্ট। এই যে অল্প অল্প করে দিব, বেশি দিব না, কারণ লাউয়ের মধ্যে বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। যেহেতু আমি এটার মধ্যে লাউ মানে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে লং, তারপরে হচ্ছে জিরা, অনেক টাইপের গরম মশলা দিয়ে আমি এটা করি, তো এটাও দিয়ে দিব একটু গুঁড়া, তারপর জিরার গুঁড়া, গরম মশলা সবকিছু দিয়ে এখন একটু ওয়াটার দিয়ে আমি এটা ভালো করে একটু কষায় নিব। কষায় দেন হচ্ছে আমি এটার মধ্যে চিকেনটা দিয়ে দিব। তো ফার্স্ট আমি এটা ভালো করে একটু এই তো এটার মধ্যে আমি আদা রসুন তারপর গরম মশলা পেস্ট দেওয়ার পর এখন দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা জিরার গুঁড়া, তারপর গরম মশলার পাউডার সবকিছু দিয়ে এখন একটু পানি দিয়ে আমি এটা ভালো করে কষায় নিব। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো এটাকে। তো এই তো অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন একদম অয়েল উঠে গেছে। তো এখন আমি দিয়ে দিব ক্লিন করা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি ভালো করে কষায় চিকেনটা রান্না হয়ে গেলে দেন আমি লাউটা দিয়ে দিব। এখন দিব না, আগে ফার্স্ট চিকেনটা ভালো করে কুক করে নিব। কুক করা হয়ে গেলে দেন হচ্ছে লাউটা দিয়ে দিব। তো চিকেনটা আমি ভালো করে কষাবো, কষাইয়া পানি দিয়ে সেদ্ধ করব, সেদ্ধ করে তারপরে লাউটা দিব। তো এই তো আমার চাইনিজ ভেজিটেবলস এর চিকেনটা হয়ে গেছে। এখন আমি জাস্ট বেল পেপারগুলো দিয়ে দিব। এই যে একদম আমি পানি দিয়ে সেদ্ধ করে ভাজা ভাজা করে নিছি। এখন এই যে সব ধরনের বেল পেপার, আর হচ্ছে এগুলো হচ্ছে অনিয়ন, আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারের বেল পেপার, মানে যেটাকে বলা হয় ক্যাপসিকাম, ঠিক আছে। এখন আমি এগুলো দিয়ে আবার ভালো করে, কারণ এটা একদম লাস্টে দিলাম কেন, এগুলো আমি বেশি সিদ্ধ করব না, বেল পেপারগুলো বেশি সিদ্ধ করব না, ঠিক আছে। এই জন্য এগুলো বেশি সিদ্ধ করে ফেললে মজা লাগে না, সেই জন্য আমি ফার্স্ট চিকেনটাকে আগে ভালো করে সেদ্ধ করে নিছি। এখন জাস্ট বেল পেপারগুলো হালকা একটু সেদ্ধ করা হয়ে গেলে উঠায় ফেলবো। এটা তো এই তো আমার লাউ রান্না করার চিকেনটাও হয়ে গেছে, একদম আমি পানি দিয়ে সুন্দর করে কষায় সেদ্ধ করে নিছি। এখন আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো যখন হালকা হয়ে যাবে তারপর আমি এটার মধ্যে কাঁচা টমেটোগুলো কেটে দিব। কাঁচা টমেটো দিলে টক টক হয়, অনেক মজা লাগে। ভেজিটেবলসটা হয়ে গেছে, এখন এটা আমি উঠায় নিব। আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ফাইনালি আমার এটা একদম ভাজা ভাজা করে কুক করা হয়ে গেছে। এখন আমি এটা উঠায় নিব, এটা ফাইনালি ডান। আর ওই পাশে এই যে আমার লাউ দিয়ে গরু সরি লাউ দিয়ে ইয়াটা মাংসটা হইতেছে, এটা ফাইনালি যখন হয়ে যাবে আবার শেয়ার করব।
তো এই তো আমি এখন লাউ দিয়ে যে আমি মাংস রান্না করছি, এটার মধ্যে কাঁচা টমেটো পেরে নিয়ে আসছিলাম গার্ডেন থেকে। আমি এখন কাঁচা টমেটোগুলো সুন্দর করে কেটে দিয়ে দিব, কারণ কাঁচা টমেটো দিলে অনেক টক টক হয়, মজা হয়। তো আমি এটা একটু কেটে নিই সুন্দর করে। আমি গার্ডেন থেকেই কিন্তু টমেটোগুলো কেটে নিয়ে আসছি, আপনাদেরকে শেয়ার করছি। কাঁচা টমেটো দিলে অনেক টক টক হয় খেতে, খুব মজা লাগে আমার কাছে। কার কাছে কিরকম লাগে জানি না, বাট আমার কাছে ভাল লাগে। লাউ দিয়ে যখন আমি চিকেন দিয়ে রান্না করি, কাঁচা টমেটোর সঙ্গে দিই, আমার ভাল লাগে। আর বিশেষ করে গার্ডেনের ফ্রেশ একদম সুন্দর টাটকা টাটকা টমেটো, কাঁচা টমেটো, সো এটা দিলে আরো মজা হবে। তো ঠিক আছে, আমি এটা কেটে মাংসের মধ্যে দিই। তো এটা আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচা টমেটোগুলো যেগুলো কাইটে নিচ্ছি এগুলো দিয়ে দিব। কাঁচা টমেটো দিলে অনেক টক টক হবে, মজা হবে। তো আপনাদের ভাইয়াও কিন্তু এই লাউ দিয়ে চিকেন দিয়ে কাঁচা টমেটো দিয়ে, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার। স্যার গাছের লাউ তো একদম ফ্রেশ লাউ, একদম গলে গেছে। তো যাই হোক, আমার রান্নাটা হইতে থাকুক, তারপর আর কিছু না, রান্নাটা হয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর জাস্ট আমি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে উঠায় ফেলবো। তো এই তো আমার লাউ দিয়ে চিকেন রান্না। তো এটা হতে থাকুক, আমি এখন গার্ডেনে চলে যাব ভেজিটেবলসগুলোতে ওয়াটার দিতে, কারণ এই তো আমার ভেজিটেবলসগুলোতে ওয়াটার দিতেছি। প্রতিদিনই তো আমার এগুলোতে মানে ওয়াটার দেওয়া লাগে, ওয়াটার না দিলে তো ভেজিটেবলস নষ্ট হয়ে যাবে। তো এখন আমি প্রত্যেকটা ভেজিটেবলস গাছে মানে ওয়াটার দিয়ে দেবো। ওয়াটার দিয়ে তারপর বাসায় যাবো। এই যে আমি এখান দিয়ে করতেছি, দেখা যাচ্ছে, আমি চিনতে আসো, আমি এদিক দিয়ে পানি দিতেছি। ব্রাউনি আমার কিচেনের উইন্ডো দিয়ে দেখেন তাকায় আছে। ব্রাউনি, ব্রাউনি মাম্মা আরিয়ানের সাথে দাঁড়িয়ে, আর উপর উঠাও মোবাইলটা। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে গার্ডেনে চলে আসছি, ব্রাউনি এখানে উইন্ডো দিয়ে আমাকে দেখতেছে। ব্রাউনি ডাক দাও, ব্রাউনি মামা, এই যে আরিয়ানও আছে ভিতরে, ওকে রাখো। এই যে আমি এখানে ভেজিটেবলস গুলোতে সুন্দর করে পানি দিব এখন। এগুলো হচ্ছে আমার মরিচ গাছ, তারপর ভেন্ডি গাছ, সব ধরনের চারাই আছে এখানে। তার ভিতরে অলমোস্ট আমার রান্না করা শেষ। তো রান্না শেষ, ভাবলাম এখন গার্ডেনে পানি দিয়ে ফেলি, বা গার্ডেনে পানি দিয়ে দেন হচ্ছে বাসায় যে বাচ্চাদেরকে একটু বিকেল বেলার নাস্তা দিব। তো ফাইনালি আমার লাউ দিয়ে চিকেনটা রান্না করা শেষ। এত বেশি টেস্টি হয়েছে কি বলবো আপনাদেরকে। আমি একটু লবণ টেস্ট করছিলাম বা সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। একদম লাউগুলা গলে গেছে, দেখেন একদম গলে গেছে। গার্ডেনের ফ্রেশ লাউ তো একদম এত টেস্ট হয়েছে। তো যাই হোক, আমার রান্নাটা শেষ, আমি টেস্ট করে দিচ্ছি। আপনাদের ভাইয়া তো আজকে অনেক মজা করে খাবে। হোক, আমার রান্না অলরেডি শেষ, তো সবকিছু কাজটা শেষ, গার্ডেনে পানি দেওয়া শেষ, সব কাজ কমপ্লিট। এখন আরিয়ানকে নিয়ে একটু বাইরে হাঁটতে যাব, মানে আমার বাসার সামনে আপনারা তো জানেন আমি প্রায় হাঁটাহাঁটি করি। তো অলরেডি আমার গার্ডেনে পানি দেওয়া শেষ, রান্না বান্না শেষ, সব কাজ শেষ।
এখন আমাদের এখানে ইভিনিং হয়ে যাচ্ছে অলরেডি। তো এখন আমি আর আরিয়ান একটু হাঁটাহাঁটি করবো বাইরে গিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। সবাই কমেন্টস করে জানাবেন যে আজকে আমার এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের, আমার গার্ডেনের ভেজিটেবলস বা আমার রেসিপি সবকিছু কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কিছু বলবো না, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, tata, thank you for watching, bye bye, আসসালামু আলাইকুম।